নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগে, আমরা একটু বেরিয়েছিলাম ছুটির দিনে, আর সেই দিন টেম্পারেচারটা খুব বাড়া ছিল, প্রায় প্লাস থার্টি ডিগ্রি হয়ে গিয়েছিল। আর দেখে চারদিকটা বুঝতে পারছেন পুরো রোদ ঝলমলে। এখন কিন্তু ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আবার এখানে খুব ঠান্ডা পড়ে গিয়েছে।
হ্যাঁ, এই দেখো ফ্লাওয়ার হয়ে গেছে একটা। ফ্লাওয়ার।
আর সেই সময়টাতে একটা দুটো করে ফ্লাওয়ার আসতে সেই শুরু করেছে, তো সেটা দেখে শ্রিয়ানের খুব আনন্দ। গাছেও একটু একটু পাতা আসতে শুরু করেছিল। এটা প্রায় ওই দু সপ্তাহ আগেকার। তো শ্রিয়ান এতদিন তো পুরো বরফে ঢাকা দেখেছে চারিদিক, আর এখন যেই একটা দুটো করে ফ্লাওয়ার আসতে শুরু করেছে, ওরও তো খুব মজা লেগেছে। তো আমরা বাস ধরে নিয়েছি, বাসে করেই আজকে আমরা ডাউন টাউন যাব। আমরা ডাউন টাউনে যেখানে গিয়েছিলাম পাশেই এই স্টেডিয়ামটা ছিল, Mosaic Stadium. তো চলুন আপনাদেরকেও ঘুরে দেখায় এখানকার স্টেডিয়ামটা কেমন। তো আমরাও তো এখানে প্রথম এসেছি, এর আগে কোনোদিনও এই স্টেডিয়ামের ভেতরে আসিনি। তো এই স্টেডিয়ামটা খোলাও ছিল, তো জিজ্ঞেস করলাম এর ভেতরে যাওয়া যাবে কিনা দেখার জন্য। তো বললো হ্যাঁ যাওয়া যেতে পারে কিছুক্ষণের জন্য। তো পারমিশন দিয়েছিল ভেতরে যাওয়ার জন্য। এই স্টেডিয়ামটি ওপেন এয়ার স্টেডিয়াম, প্রায় চল্লিশ হাজারের মতন সিট ক্যাপাসিটি আছে। এটা আমাদের যে সাসকাচুয়ান প্রভিন্সের রেজাইনা সিটিতে এটা অবস্থিত এই মোজাইক স্টেডিয়ামটি। স্টেডিয়াম থেকে বাইরে বেরিয়ে হঠাৎ দেখি রাস্তাটা পুরো জলে জলমগ্ন হয়ে গেছে। প্রথমে তো বুঝতে পারিনি যে কি হয়েছে এখানে, হঠাৎ জল আসলো কী করে রাস্তাতে কিছুটা জায়গাতে, আর কিছুটা জায়গাতে আবার দেখছি শুকনো শুকনো। তারপরে দেখলাম রাস্তাগুলো দেখুন পরিষ্কার করা হচ্ছে। শীতের সময় তো দেখছি বিভিন্ন রকমের গাড়ি দিয়ে বরফগুলোকে ক্লিন করা হয়, কিন্তু এখন দেখছি আবার বসন্তের শুরু না হতে হতেই পুরো রাস্তাগুলো ক্লিন করা হচ্ছে। আর দেখুন কত রকমের যে গাড়ি, আমি কিন্তু এইগুলো প্রথম দেখলাম এইভাবে রাস্তাকে ঘষে মেজে পুরো ক্লিন করা হচ্ছে। কারণ যখন বরফ বসেছিল তখন কিন্তু এই রাস্তাগুলো অন্যরকম ছিল, আর বালি ছড়ানো হতো বরফগুলো গলানোর জন্য। তো সেইগুলোই কিন্তু বালিতে ভর্তি, তো সেইগুলোই কিন্তু এইভাবে দেখুন ঘষে ঘষে ক্লিন করা হচ্ছে। আমারও একটা নতুন অভিজ্ঞতা হলো।
রাস্তাতে যেমন ক্লিন করছে, তেমন দেখুন ফুটপাতগুলোকেও কিন্তু ক্লিন করছে। পুরো সব দিকগুলোই ক্লিন করে দিচ্ছে, কোনো জায়গাতেই বাদ দিচ্ছে না। আর এইগুলো কিন্তু সবই সিটি অফ রেজাইনা, যে মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকেই সমস্ত কিছু কিন্তু করা হচ্ছে। দেখতে বেশ ভালোই লাগছে। তাই আমরা একটু দাঁড়িয়ে গেলাম, একটু ভিডিও নিয়ে নিলাম, আমারও তো বেশ ভালোই লাগছে। কয়েকদিন আগে আমাদের বাড়ির পাশেও লেখা ছিল যে রাস্তা সুইপিং হবে। তো তখন ব্যাপারটা বুঝতে পারিনি যে কী সুইপিং হবে। তো ভাবলাম রাস্তাকে কি আবার ঝাড় দেবে, বা অনেক সময় দেখেছি যে হ্যান্ড ব্লোয়ারগুলোকে দিয়ে ক্লিন করায়, কিন্তু এখন দেখলাম এইভাবে গাড়ি দিয়ে পুরো ক্লিন করা হচ্ছে। আর একটা গাড়ি নয়, একদম আগে পিছে দুটো তিনটে বা কখনো চারটে গাড়ি পরপর একসাথে লাইন দিয়ে ক্লিন করে করে যাচ্ছে। একজন ক্লিন করছে, পিছনে আরও দুটো তিনটে গাড়ি লাইন দিয়ে সব ক্লিন করে করে পুরো পরিষ্কার করে যাচ্ছে। আগের দিন দেখুন কত টেম্পারেচার বেড়ে গিয়েছিল, তার দুই দিন পরে আবার টেম্পারেচার অনেকটাই কমে গিয়ে স্নোফল হয়ে গিয়েছিল হালকা রকম। আর এখানে দেখুন সন্ধেবেলাটায় আমার বাড়ির পাশে তখন আবার ক্লিন করা হচ্ছিল। দিন রাত্রি যেখানে একটা টাইম দিয়ে দেয় আগে থেকে যে কোন সময় কোনখানে ক্লিন করা হবে, একই প্রসেসে এখানে দেখুন ক্লিন হচ্ছে। পুরো রাস্তাটা এইভাবেই ক্লিন করছে। আর ক্লিন করার আগে এপাশে কিন্তু একটু জলগুলো ছড়িয়ে দেয়। আর তার মধ্যে তো স্নোফলও হয়ে গিয়েছিল কিছুটা। আর এই সামনের গাড়িটা ডিভাইডারের উপরটা ক্লিন করছে। কী পরিমাণে ধুলো দেখলে কিন্তু বোঝা যায় না যে এখানে এত ধুলো আছে। পুরো ধুলোগুলোকে ক্লিন করে সাফ করে দিচ্ছে পুরো রাস্তাটা। এখানে আবার হ্যান্ড ব্লোয়ারগুলো দিয়ে রাস্তার মধ্যে যে গাছের পাতা বা যেগুলো আটকে আটকে আছে ওগুলোকে ক্লিন করছে। এই হ্যান্ড ব্লোয়ারগুলোকে দিয়ে মূলত শীতের সময় স্নোগুলো বেশি পরিষ্কার করতে দেখেছি। তবে গাছের পাতা যেখানে বেশি পড়ে থাকে শুকনো শুকনো, সেখানেও কিন্তু এই হ্যান্ড ব্লোয়ারগুলো দিয়ে ক্লিন করে। এখানেও যেমন রাস্তা পরিষ্কারের সাথে সাথে এই হ্যান্ড ব্লোয়ারগুলো দিয়েও এখানে রাস্তাগুলো ক্লিন করছে।
এইখানে সব কিছুই বড় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে দেখি। সরকার থেকে ইনিশিয়েটিভ তো নেয়, তার সাথে মানুষজনও সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারও দায়িত্ব নেয়। আর এইখানে দেখুন এই গাড়িটা যেন মনে হচ্ছে কর্নারগুলোতে একদম ঘষে ঘষে পরিষ্কার করছে, কারণ কর্নারগুলোতে যত নোংরা যত জমে থাকে না, তো কর্নারগুলোর কাছেই একবার করে ঘষছে, আবার ব্যাকে যাচ্ছে, আবার ঘষছে। দেখতে কিন্তু খুব ভালোই লাগছে, এক অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে। মেশিন দিয়ে যেমন রাস্তাগুলো পরিষ্কার করা হচ্ছে, তেমন দেখুন জলের ট্যাঙ্কারগুলোও কিন্তু আগে পিছে ঘুরছে, জল দিয়ে পুরো রাস্তাগুলোকে ভিজিয়ে দিচ্ছে ভালোভাবে পরিষ্কার করার জন্য। আমার এখানে টেম্পারেচার কখনো বেড়ে যায়, আবার কখনো কমে মাইনাসে নেমে একদম স্নোফল হয়ে যায়। দেখুন এখন যেমন স্নোফলগুলো হয়ে মাত্র এই দু সপ্তাহ আগে স্নোফলগুলো হয়ে ভরে গিয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।